আপনাকে যদি সুযোগ দেওয়া হয়, শবনম বুবলির কাছে একটি অনুরোধ করুন, একটি রিকোয়েস্ট করুন, কি অনুরোধ করবেন বলুন তো? তাকে কি ওসিয়ত করবেন? আচ্ছা, আমরা কি শবনম বুবলির কাছে কোনো কিছু অনুরোধ করার দাবি রাখি, অধিকার রাখি? সেই বিষয়ে পরে কথা বলি। আসুন তো এই যে একটি জিনিস দেখি, কি সুন্দর, কি দেখতে পাচ্ছেন? এক কাকের পাল। এদের মধ্যে কিন্তু একটা কুইন আছে, দেখবেন? এই যে দেখুন, আবার
Frog
নতুন কুইনের আগমন ঘটেছে, সেটিও দেখুন। এবার দেখুন একটি কুকুরের সাক্ষাৎকার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, সাংবাদিক কুকুরের সাক্ষাৎকার নিচ্ছে। এটা কিন্তু যেন তেন সাংবাদিক না, গার্ডিয়ান, ব্রিটেনের প্রথম শ্রেণীর সবচাইতে জনপ্রিয় পত্রিকা গার্ডিয়ান পত্রিকাতে এই কুকুর সাক্ষাৎকার দিয়েছে। প্রথমে এই কুকুরটি মাইক্রোফোন, যখন সাংবাদিক কথা বলছিলেন তখন মাইক্রোফোন কেড়ে নিয়ে গিয়েছিল, থাবা দিয়েছিল। পরবর্তীতে কুকুরের সাক্ষাৎকার লাইভ প্রচার করা হয় গার্ডিয়ানের অনলাইন ভার্সন ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আরও কিছু দেখুন, এই যে দেখতে থাকুন।
that hangs outside and.
Um, this meeting is gonna be about all the barking that has been going on, and though there has been nothing to bark at, so.
এই যে আমরা এতক্ষণ এত কিছু দেখলাম, কোনো কিছুর বা এখানে ধরেন কিছু আছে সাধারণ, কিছু আছে কুইন, যাই বলি না কেন, কাকা শাসা অনেক কিছু শুনেছি, কিন্তু আমরা শুনেছি তাদের ভাষা কি বুঝেছি বলুন তো? আমরা কিন্তু তাদের ভাষা বুঝতে পারিনি। এখন এরাই কোনো কুইন যদি এই ভাষায় কথা বলে, সারাক্ষণ বকবক করে আর আপনাকে বিরক্ত করতে থাকে, তাহলে কি আপনি তাদের ভাষা শুনবেন কিন্তু বুঝতে পারবেন? পারবেন না। পারলেও আপনি কি সেই ভাষায় উত্তর দিতে পারবেন? ধরেন আপনি এক্সট্রাঅর্ডিনারি কেউ, আপনি কাকের ভাষা বোঝেন, কুকুরের ভাষা বোঝেন, মোরগের ভাষা বোঝেন, কিন্তু উত্তর দিতে পারবেন? এক্সট্রাঅর্ডিনারি নলেজ থাকার কারণে, গড গিফটেড স্পিরিচুয়াল কোনো পাওয়ার থাকার কারণে আপনি তাদের ভাষা বুঝবেন, কিন্তু তাদের ভাষায় কি আপনি কথা বলতে পারবেন? পারবেন না। সুতরাং উত্তর দিবেন কি? এই কারণে আমি বলছি, মাইক্রোফোনের সামনে কেউ কথা বললেই যে তার কথাগুলো উত্তর দেওয়ার যোগ্য তা কিন্তু নয়। আমাদের ধরেন এসব কুইনের কথা বাদ দেন, এই যে আমাদের আরেক কুইন আছে, উনি যখন মাইক্রোফোনের সামনে কথা বলেন তখন তার সব কথার জবাব, সব কথা কি আমরা বুঝবো? অথবা তার সব কথা কি শালীন ভদ্র মানুষের মতো? না, অনেক সময় কথাগুলো অন্যান্য প্রাণীর মতো হয়ে যায়, যে ভাষাগুলোর টার্গেট, পালস, উদ্দেশ্য আমরা কেউই বুঝি না। শবনম বুবলিও কি বুঝতে পারবে এই ধরনের ভাষা? না, পারবে না। তিনিও তো মানুষ, তাকে আল্লাহ অভিনয় দক্ষতা এবং সৌন্দর্য দিয়েছেন, ভদ্রতা দিয়েছেন, এই কারণে তিনি অনেক উপরে গিয়েছেন। কিন্তু তাই বলে কি তিনি কাক, গরু, ছাগল, মুরগি, কুকুর এসবের ভাষা বুঝবেন? বুঝবেন না। এখন কথা হলো এই যে তার কাছে আমরা একটা অনুরোধ করব শবনম বুবলির কাছে, সেটি হলো এই ধরনের কাক, কুকুর, মুরগি, যত পশু পাখি, তাকে যত রকম আক্রমণই করুক না কেন, তিনি যাতে কোনো কিছুরই জবাব না দেন। আপনাদের যদি সুযোগ থাকে তাহলে এই ভিডিওটি ব্যাপক আকারে viral করে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে বক্তব্যটি শবনম বুবলির কাছে পৌঁছায়, পৌঁছে যায়, তিনি যাতে আমাদের অনুরোধটা শুনতে পারেন। অনুরোধটা তো পৌঁছুক, এই অনুরোধটা তো ভালো অনুরোধ আপনারা মনে করেন, তাহলে পৌঁছা দেওয়ার চেষ্টা করেন। তিনি যদি শুনেন তাহলে অবশ্যই তার জন্য ভালো হবে, কারণ এইসব পশু পাখি এবং কুইন বলি আর যাই বলি, এরা কেউই তার যোগ্য না। তারা কাক যেভাবে কাকা করবে, কুকুর যেভাবে ঘেউ ঘেউ করবে, মোরগ যেভাবে কোকো করবে, সেও সেইভাবে ঘেন্না ঘেন্না করবে। সুতরাং এইসব জবাব জিনিসের জবাব দিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আপনি কত কিছুর জবাব দিবেন, সব কিছুর জবাব যদি দিতে যান আপনার দুই চারটা সিনেমা ছেড়ে দিতে হবে। এদেশের অসংখ্য নায়িকা নিজেকে প্রথম শ্রেণীর নায়িকা দাবি করা নায়িকারা সিনেমা পায় না, হাতে পায়ে ধরে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে তাদেরকে তেল মারতে হয়, খুশি করতে হয়, তারপরে একটা সিনেমা পায়, তাও ওই সেমি পর্ন সাইট খ্যাত ওটিটি সিরিজের জন্য কি ওটিটি প্ল্যাটফর্মের জন্য। সুতরাং এটা কিন্তু যেন তেন সাংবাদিক না, গার্ডিয়ান ব্রিটেনের প্রথম শ্রেণীর সবচাইতে জনপ্রিয় পত্রিকা গার্ডিয়ান পত্রিকাতে এই কুকুর সাক্ষাৎকার দিয়েছে। প্রথমে এই কুকুরটি মাইক্রোফোন, যখন সাংবাদিক কথা বলছিলেন তখন মাইক্রোফোন কেড়ে নিয়ে গিয়েছিল, থাবা দিয়েছিল। পরবর্তীতে কুকুরের সাক্ষাৎকার লাইভ প্রচার করা হয় গার্ডিয়ানের অনলাইন ভার্সন ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আরও কিছু দেখুন, এই যে দেখতে থাকুন। এই যে আমরা এতক্ষণ এত কিছু দেখলাম, কোনো কিছুর এখানে ধরেন কিছু আছে সাধারণ, কিছু আছে কুইন, যাই বলি না কেন, কাকা শাসা অনেক কিছু শুনেছি, কিন্তু আমরা শুনেছি তাদের ভাষা কি বুঝেছি বলুন তো? আমরা কিন্তু তাদের ভাষা বুঝতে পারিনি। এখন এরাই কোনো কুইন যদি এই ভাষায় কথা বলে, সারাক্ষণ বকবক করে আর আপনাকে বিরক্ত করতে থাকে, তাহলে কি আপনি তাদের ভাষা শুনবেন কিন্তু বুঝতে পারবেন? পারবেন না। পারলেও আপনি কি সেই ভাষায় উত্তর দিতে পারবেন? ধরেন আপনি এক্সট্রাঅর্ডিনারি কেউ, আপনি কাকের ভাষা বোঝেন, কুকুরের ভাষা বোঝেন, মোরগের ভাষা বোঝেন, কিন্তু উত্তর দিতে পারবেন? এক্সট্রাঅর্ডিনারি নলেজ থাকার কারণে, গড গিফটেড স্পিরিচুয়াল কোনো পাওয়ার থাকার কারণে আপনি তাদের ভাষা বুঝবেন, কিন্তু তাদের ভাষায় কি আপনি কথা বলতে পারবেন? পারবেন না। সুতরাং উত্তর দিবেন কি? এই কারণে আমি বলছি, মাইক্রোফোনের সামনে কেউ কথা বললেই যে তার কথাগুলো উত্তর দেওয়ার যোগ্য তা কিন্তু নয়। আমাদের ধরেন এসব কুইনের কথা বাদ দেন, এই যে আমাদের আরেক কুইন আছে, উনি যখন মাইক্রোফোনের সামনে কথা বলেন তখন তার সব কথার জবাব, সব কথা কি আমরা বুঝবো? অথবা তার সব কথা কি শালীন ভদ্র মানুষের মতো? না, অনেক সময় কথাগুলো অন্যান্য প্রাণীর মতো হয়ে যায়, যে ভাষাগুলোর টার্গেট, পালস, উদ্দেশ্য আমরা কেউই বুঝি না। শবনম বুবলিও কি বুঝতে পারবে এই ধরনের ভাষা? না, পারবে না। তিনিও তো মানুষ, তাকে আল্লাহ অভিনয় দক্ষতা এবং সৌন্দর্য দিয়েছেন, ভদ্রতা দিয়েছেন, এই কারণে তিনি অনেক উপরে গিয়েছেন। কিন্তু তাই বলে কি তিনি কাক, গরু, ছাগল, মুরগি, কুকুর এসবের ভাষা বুঝবেন? বুঝবেন না।
এখন কথা হলো এই যে তার কাছে আমরা একটা অনুরোধ করব শবনম বুবলির কাছে, সেটি হলো এই ধরনের কাক, কুকুর, মুরগি, যত পশু পাখি তাকে যত রকম আক্রমণই করুক না কেন, তিনি যাতে কোনো কিছুরই জবাব না দেন। আপনাদের যদি সুযোগ থাকে তাহলে এই ভিডিওটি ব্যাপক আকারে viral করে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে বক্তব্যটি শবনম বুবলির কাছে পৌঁছায়, পৌঁছে যায়, তিনি যাতে আমাদের অনুরোধটা শুনতে পারেন। অনুরোধটা তো পৌঁছুক, এই অনুরোধটা তো ভালো অনুরোধ আপনারা মনে করেন, তাহলে পৌঁছা দেওয়ার চেষ্টা করেন। তিনি যদি শুনেন তাহলে অবশ্যই তার জন্য ভালো হবে, কারণ এইসব পশু পাখি এবং কুইন বলি আর যাই বলি, এরা কেউই তার যোগ্য না। তারা কাক যেভাবে কাকা করবে, কুকুর যেভাবে ঘেউ ঘেউ করবে, মোরগ যেভাবে কোকো করবে, সেও সেইভাবে ঘেন্না ঘেন্না করবে। সুতরাং এইসব জবাব জিনিসের জবাব দিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আপনি কত কিছুর জবাব দিবেন, সব কিছুর জবাব যদি দিতে যান আপনার দুই চারটা সিনেমা ছেড়ে দিতে হবে। এদেশের অসংখ্য নায়িকা নিজেকে প্রথম শ্রেণীর নায়িকা দাবি করা নায়িকারা সিনেমা পায় না, হাতে পায়ে ধরে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে তাদেরকে তেল মারতে হয়, খুশি করতে হয়, তারপরে একটা সিনেমা পায়, তাও ওই সেমি পর্ন সাইট খ্যাত ওটিটি সিরিজের জন্য কি ওটিটি প্ল্যাটফর্মের জন্য। সুতরাং বুবলির কোনো দরকার নেই তার কথার কোনো জবাব দেওয়ার। আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন, কোনো পার্কে হাঁটবেন, সেখান থেকে অসংখ্য কাউয়া, কাউয়াদের প্রিন্স অথবা কাউয়া কুইন আপনাকে দেখে কাকা করবে। আপনি কি তার ভাষা বুঝবেন? আপনার সেটার উত্তর দেওয়ার দরকার নাই। সুতরাং তার কাকা দেখে উপভোগ করুন। আপনি যখন সুন্দর কোনো শহরে হেঁটে যাবেন, সেই শহরের রাস্তার পাশ দিয়ে থাকা বাড়িগুলোতে অসংখ্য কুকুর ঘেউ ঘেউ করবে আপনাকে দেখে। এখন আপনি কি তার ঘেউ ঘেউ বুঝবেন? বরং না বুঝে আপনি কি উত্তর দিবেন? তার চাইতে ভালো আপনি যখন হেঁটে যাবেন, বিভিন্ন গেটের সামনে, বিভিন্ন বাড়ির সামনে বৈচিত্র্য রকম কুকুর দেখবেন, তাদের ঘেউ ঘেউগুলো আপনি উপভোগ করুন, কে কিভাবে ঘেউ ঘেউ করছে, তার ঘেউ ঘেউ করার ভাষার ধরন কীরকম। একইভাবে যখন মনুষ্য সমাজেও সেরকম কিছু তথাকথিত সাংবাদিক আপনার জন্য এসব আজে বাজে কথা বলবে, অবিবেচকের মতো কথা বলবে, তখন তাদের উত্তর দেবার আপনার কি দরকার? বরং তাদের মিথ্যাচারের ধরন দেখে আপনি সেটা উপভোগ করুন, সেগুলোর উত্তর দেবার কোনো আপনার দরকার নেই, কারণ সে আপনার উত্তর পাবার উপযুক্ত নয়। আপনি যদি বুঝতেই পারেন যে আপনার বিরুদ্ধে মিথ্যাচার করেছে, তাহলে আপনি যখন সত্য আনসার দিবেন তখন কি সে সত্যবাদী হয়ে যাবে? না, কারণ সে পরিকল্পিতভাবেই আপনার বিরুদ্ধে লেগেছে। তবে হ্যাঁ, যখন প্রতিষ্ঠিত মিডিয়া, প্রতিষ্ঠিত ব্যক্তি যার দ্বারা মানুষ প্রভাবিত হয়, সেই ধরনের কিছু কিছু কথাবার্তার জবাব পরিমিতভাবে অবশ্যই দিতে হবে। আর যে কোনো সাংবাদিক যখন, সাংবাদিক কিন্তু নিজের স্বার্থেই প্রশ্ন করে, সাংবাদিক যখন নিজের স্বার্থে প্রশ্ন করবে, সে সকল প্রশ্নের সকল উত্তর দিতে হবে, এটা দিতে আপনি বাধ্য নয়। কারণ আমাদের দেশের সাংবাদিক এরা অর্ধ সাংবাদিক, এরা আপনার কুকুরের সাক্ষাৎকার নেয়, গরু ছাগলের সাক্ষাৎকার নেয়, কাউয়া কুইনের সাক্ষাৎকার নেয়, তাতেই তারা অভ্যস্ত। আশা করি অনুরোধটা আপনার পর্যন্ত পৌঁছাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।